জয় শ্রী গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি ভক্তবৃন্দের জয়। আজকে আপনাদেরকে শ্রবণ করাবো পাপমোচনী একাদশী। এই একাদশী ব্রত শুরু হচ্ছে 5ই এপ্রিল 2024। শ্রবণ করুন পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। ভগবানকে জিজ্ঞাসা করছেন যুধিষ্ঠির মহারাজ। শ্রীকৃষ্ণ তখন হাসতে হাসতে উত্তর দিচ্ছেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সমস্ত সুখের আধার হচ্ছে এই একাদশী। সিদ্ধি প্রদানকারী এবং পরম মঙ্গলময় হচ্ছে এই একাদশী। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই একাদশীর নাম হচ্ছে পাপমোচনী একাদশী। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনাদের কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। যুধিষ্ঠির মহারাজকে বলছি ভগবান শ্রীকৃষ্ণ। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করছিলেন। চৈত্ররথ একজন মুনি, তিনি প্রাচীনকালের অতি মনোরম একটি জায়গায় পুষ্প উদ্যানে তিনি বহু বছর তপস্যা করেছেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন এবং সেখানে ঋষিকুমার এক সময় তপস্যা করছিলেন। আর এক মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল। মঞ্জু ঘোষা অর্থাৎ মেধাবী নামে ঋষিকুমার তিনি তপস্যা করছিলেন, আর মঞ্জু ঘোষা হচ্ছেন অপ্সরা, স্বর্গের অপ্সরা। তিনি এই মেধাবীকে বশীভূত করতে চাইলেন, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো। কাছে আসছে না, মেধাবীর কাছে আসছে না, ঋষিকুমারের কাছে আসছে না, কারণ তিনি যদি আবার অভিশাপ দিয়ে দেন এর জন্য। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িত হয়ে পড়ে।
মেধাবী মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িত হয়ে পড়েন। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হয়। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। অর্থাৎ দেবলোক থেকে তিনি এসেছিলেন, অপ্সরা দেবতাদের নৃত্য এবং গান শোনাতো, তাই ওই আবার দেবলোকে ফিরে যাবে বলে মনস্থির করলেন। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলেন, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর ধরে তার সঙ্গে বাস করলেন। এইভাবে কত বছর ধরে বাস করলেন দেখুন, 55 বছর 9 মাস 7 দিন পর্যন্ত অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো, কারণ বহু বছর হয়ে গেল, তথাপি মেধাবী মনে করছে যে এটা সকালই রয়েছে এখন। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি আমার এখানেই থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তখন বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন না। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার অর্থাৎ মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশত হয়ে বললেন, রে পাপিষ্ঠ, দুরাচারিণী, তপস্যা ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিচাসী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো, অর্থাৎ পিশাচীর শরীর প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মুনি যেহেতু সাপ দিয়ে দিয়েছেন, তাই সাপ মোচন হবে কি করে অপ্সরা তিনি জিজ্ঞাসা করলেন। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচিনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে।
অর্থাৎ একাদশী পালন করতে বললেন, পাপমোচনী একাদশী পালন করতে বললেন। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, আর ওই ঋষিকুমার তিনি পিতার আশ্রমে ফিরে গেলেন। পিতাকে বললেন, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার আদেশ শুনে মেধাবী সেই ব্রত পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। আবার তিনি তপস্যা করলেন, তপস্যায় ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গের দিকে গমন করলেন। হে মহারাজ, যুধিষ্ঠির মহারাজকে বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ এতক্ষণ কথাটা বলতেছিলেন, বলছেন শ্রীকৃষ্ণ মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন, এই ব্রত যারা পালন করেন, তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। পূর্বে যে সমস্ত পাপ আমরা করে থাকি সমস্ত পাপ আমাদের দূর হবে, ক্ষয় হবে, যদি আমরা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করি। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। অর্থাৎ এই ব্রতকথা কেউ যদি পাঠ করে এবং আপনারা শ্রবণ করছেন, তাহলে পাঠ এবং শ্রবণে দুটোতেই কি লাভ হয়? সহস্র গোদানের ফল লাভ হয়। অর্থাৎ একটি গাভী দান করার মতন ক্ষমতা আমাদের নেই, তো এত সহজ রাস্তা ভগবান করে দিয়েছেন। পাপমোচনী একাদশী যদি আমরা পালন করি তাহলে সহস্র মানে 1000 গাভীকে দান করলে যে ফল লাভ হবে সেই ফল আমরা লাভ করতে পারবো। হরি বল। তা আপনারা সকলে মিলে এই একাদশী ব্রতটি অর্থাৎ পাপমোচনী একাদশী ব্রত পালন করবেন, সমস্ত পাপ থেকে আপনারা মুক্তি পাবেন। হরি বল। আজকে এখানে বিশ্রামে রাখছি।